প্রত্যেক দিন পাখিগুলো এরকম চিল্লাচিল্লি করে। তো দেখো আমি যখনই একটু এগিয়ে আসলাম ও অমনি পাখিগুলো একে একে সব পালিয়ে গেল। তো এরপরে দেখো আমি একটুখানি বাইরে হেঁটে আসলাম, আসার পরে মাসুমকে তুললাম। তো মশারি তোলার আগে মাসুমকে তুলে দিলাম, দিয়ে স্কুলের জন্য রেডি করাচ্ছি। তো বিছানা মশারি এসব পরে তুলবো। তো এই সোয়েটারটা চেঞ্জ করে দিচ্ছি। আর মাসুম বলছে মা আমাকে তুমি 3টা প্যান্ট পরিয়ে দিয়েছো, আসলে এত ঠান্ডা। তো আমি বললাম ঠিক আছে, তোমার সমস্যা হলে স্কুলে আন্টি মিসকে বলো, তাহলে প্যান্ট খুলে দেবে। মানে ও তো খুলতে পারে না একা একা, তো মানে এই যে ভেতরের উপরেরটা তো খুলতে পারবে, ভেতরের প্যান্টটা টাইট যেটা থার্মাল টাইপের, তো ওটাকে বলেছি যে খুলে তারপরে আবার উপরের প্যান্টটা পরিয়ে দিতে। তো যে স্কুলে যে মাসি রয়েছে তাকে বললে কিন্তু সুন্দর করে প্যান্ট জামা টামা সব খুলে দেয়। তো উপরের জ্যাকেটটা মাসুম নিজে খুলতে পারে, কিন্তু সোয়েটারটা খুলতে পারে না, মাথায় এসে আটকে যায়। তো এইসবই ওকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলাম।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সকালবেলা আমার মাসুম হয়ে গিয়েছে রেডি স্কুলে যাওয়ার জন্য। 8:30 বাজে, ও টিফিন খেলো, রেডি হয়ে গেল। এখন ওর বাবা টিফিন আনতে গেল, ওর জন্য স্কুলে টিফিন দেওয়ার মতন কিছুই নেই, তো নিয়ে আসবে। আমার হাতটা এত ঠান্ডা জোর মুখে লাগাবো না। তো চলো মাসুম রেডি হয়ে গিয়েছে।
একবার লাগিয়ে দেখাও না কত না কই না কই
দেখো কত ঠান্ডা, নাই ঠান্ডা, ই কি বলে
ঠান্ডা
ঠান্ডা। মাসুম পুরো রেডি। আর আজকে ঠান্ডা পড়েছে অনেক,
তোমার কি লাগে আমাকে এত ঠান্ডাতে যাওয়া উচিত?
কুয়াশা প্রচুর। হ্যাঁ অবশ্যই যাওয়া উচিত, কারণ তুমি অনেক ওই সপ্তাহে অনেক কয়েকদিন স্কুলে যাও নাই, এই সপ্তাহেও যাও নাই সোমবারে।
কতদিন যাই দুইয়েছি তিনে।
ঠান্ডা পড়লেই মাসুম বলে যে আজকে কি আমার স্কুলে যাওয়া উচিত এই ঠান্ডার মধ্যে? তো যাওয়া উচিত। দেখো কি কুয়াশা পড়েছে বাইরে, কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য।
তো বন্ধুরা রেডি করিয়ে খাইয়ে দাইয়ে মাসুমকে এই যে ওর বাবা এখন নিয়ে যাচ্ছে। তো সকাল সকাল আমার গেলে একটু প্রবলেম হয়, প্রবলেম বলতে আমার মানে রেডি হওয়া, মাসুমকে রেডি করানো, বাড়ির কাজ বাজ করা, তো একটু তাড়াহুড়ো হয়ে যায়। তো আমি বললাম যে যাও তুমি মাসুমকে রেখে আসো, আমি এখন গিয়ে নিয়ে আসবো। আর ওই দেখো ছাত্রগুলো দেখছে আমি ভিডিও করছি।
বাবু চলে গেল, আমি এখন একটু চা খাবো, চা খেয়ে কাজে ধরবো। বাসন কোসন অবশ্য মেজেছি, ওই চা খাওয়ার যেগুলো বের হলো একটু পরে মাজলেও হবে। এখন ওই উঠানটা ঝাড়ু দিয়েছি, এই পেছন দিকটা ঝাড়ু দিব। আর ওই যে আমাদের খুঁটি গাড়ার কথা বলেছিলাম না, ওই দেখো খুঁটিগুলো দেখা যাচ্ছে, ওই যে দেখো চেয়ারটার ওইদিকে খুঁটিগুলো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো এইদিকে পুরো সিমেন্টের খুঁটি গাড়া হয়েছে, বাঁশও নিয়ে আসা হয়েছে, তো বাঁশ দিয়ে বেড়া দেওয়া হবে, ওদিকেও দেওয়া হয়েছে।
তো বন্ধুরা পুকুরের পাড়টা তো তোমরা দেখলেই, আর এই দিকেও দেখো এই যে খুঁটি পুরো মানে দেওয়া হয়েছে, আর বাঁশও নিয়ে আসা হয়েছে। আজকে এগুলোতে বেড়া লাগানো হবে। তো বিকেল হতে হতেই তোমাদেরকে দেখিয়ে দেবো কতটুকু আজকে বেড়া হলো। পুরোটা হবে না, কালকে মনে হয় বেড়া হবে না, কারণ কালকে শুক্রবার, দাদা কাজে আসবে না বলছে, আর একজন আসে জামাই আমাদের, তো জামাই আসবে কিনা তাও সন্দেহ আছে, কারণ শুক্রবারের দিন তো। তো যাই হোক, আমি এখন এই যে ঝাড়ু দিয়ে দিচ্ছি, চলেও এসেছে, ওইদিকে কাজ বাজ শুরু হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে ঝাড়ুটা দিয়ে নেই আমি, কারণ এই সাইডটা দুবেলা করে ঝাড়ু দেওয়ার পরেও এরকম নোংরা হয়ে যায়, কারণ আমাদের ছাগল। তো পুরো চারদিকটা আমাদের ঘেরা হলে পরে ছাগলগুলো ছেড়েও রাখা যাবে। আর আমাদের ওই দিকে ওই সাইডে যে সাইডে বেড়া দেখলে ওই সাইডে সুপারি গাছ লাগানোর কথা আছে। ও সুপারি চারাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু লাগানোর জায়গা হচ্ছে না। লাগালে লাগিয়ে দেওয়াই যায়, কিন্তু ওই যে গরু ছাগলে টেনে টুনে নষ্ট করে ফেলবে। এর আগে একবার লাগানো হয়েছিল, সেগুলো নষ্ট হয়ে গেছিলো, তাই জন্য এবার একদম ঘিরে টিরে তারপরে লাগাতে হবে, কারণ চারাগুলো বড় করতে কিন্তু অনেক সময় আর অনেক কষ্ট হয়, তারপর লাগানোর পর নষ্ট হয়ে গেলে ভালো লাগে না আর কি। ভালো লাগে না বলতে আর কি কষ্টই হয়, কারণ এর আগের বার অনেকগুলো চারা আমরা লাগিয়েছিলাম, সেগুলো নষ্ট হয়ে গিয়েছিলো আর কি। বেশ কয়েকটা ছিল, পুরো জমিটাতে লাগানো ছিল, যে জমিটাতে খুঁটি গাড়া হয়েছে দেখলে সেই জমিটাতেই। তো চলো আমার ঝাড়ু দেওয়া হয়ে যাবে, তারপর আমি সোজা চলে যাব রান্না করতে। তাড়াতাড়ি রান্না করে রেখে ভাবছিলাম যে বাবুকে আনতে যাব, কিন্তু রান্না করতে করতে লেট হয়ে যাবে। এই শীতকালের এই এক সমস্যা, মানে কাজে ধরতে ধরতেই লেট হয়ে যায়। আজকে যদিও সকাল সকাল কাজে ধরেছিলাম, তারপরেও রান্না সেরকম ছিলও না, শুধু ডাল আর আলু সেদ্ধ করেছি। তারপরেও মানে ডালটা সম্বাদ দিতে পারলাম না, কারণ দেখছি যে 12:30 বাজে। আর মাসুমদের এখন একটু আগে আগেই ছুটি হচ্ছে, কারণ 26শে জানুয়ারির প্রোগ্রাম আছে স্কুলে। তো এর আগের দিনও আগেই ছুটি হয়েছিল, তাই ভাবলাম একটু আগে আগেই যাই। আর এই দেখো আমাদের গাছের লঙ্কা ছিঁড়ে নিয়ে আসলাম, একদম সবুজ সবুজ, বিষ ছাড়া একদম মানে টাটকা লঙ্কা, ঝালও আছে দারুণ এই লঙ্কাগুলোর। তো ওই লঙ্কাগুলো দিয়ে আলু মাখা করব আর ডাল করব। তো দেখতে দেখতে ভাতটা আমার হয়ে গিয়েছে, দেখো ভাতটা এখন নামিয়ে নেব। এই যে দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি যে ভাতটা সেদ্ধ হবে নাকি আর একটু। তো দেখলাম যে না, সেদ্ধ হবে না, হয়ে গেছে, তো নামিয়ে নেব। আর আমি ভাত রান্নার সময় এতগুলো করে পানি দেই, প্রত্যেক দিনই ভাবি যে কম করে দেব, কিন্তু না, রান্নার সময় এতগুলো করে দেই যে মার ছেঁকতে অনেক সময় লাগে, আর মারটা হচ্ছে অনেক পাতলা হয়, আর এতে কিন্তু ভাতটাও ঝরঝরে হয়। পানি বেশি হলেই সমস্যা, মারটা বের হতে চায় না, তখন কিন্তু ভাতগুলো কীরকম হয়ে যায়, আর ওরকম ভাত আমার একদমই পছন্দ না, যার জন্য আমি পানিটা বেশি করে দিয়ে ভাতটাকে রান্না করি। তো এই যে হয়ে গেল, ভাতটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ডালটা যেরকম আছে সেরকম রেখেই আমি চলে যাব বাবুকে আনতে। তো আজকে দেরি হয়নি, রাস্তায় বেরিয়েই একটা টোটো পেয়েছিলাম, আর আসার সময়ও বেশি টাইম লাগেনি, তাড়াতাড়ি টোটো পেয়ে গিয়েছি। আর এই দেখো আমি ভাত বসিয়ে দিয়ে ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে ওইদিকে কিন্তু রেডি হয়ে গিয়েছি। দেখো ওইদিকে চুড়িদার পরে নিয়েছি। তো চলো যাওয়া যাক মাসুমকে এখন স্কুল থেকে আনতে।
তো বন্ধুরা অর্ধেক রান্না করে রেখে আমি এখন এই যে রেডি হলাম, বাবুকে আনতে যাব। তো 12:30 প্রায় বাজে। আজকে কারেন্ট নেই, যার জন্য কল পাম্প করে কাজ করতে টাইম লাগে। ডাল দেখো সেদ্ধ করে রেখেছি, এসে সম্বাদ দিব, এসে আলু সেদ্ধ বানাবো। আর যদি কিছু বানাই তো পরে দেখা যাবে। এখন যাই গিয়ে বাবুকে নিয়ে আসি। তো রেডি হয়েছি, কালকের জামাটাই পরলাম, আর আজকে জামা বের করলাম না। বের করা ধোয়া বড় কথা না, শুকাতে চায় না, ওটাই পরে নিলাম। চলো যাওয়া যাক।
এই দেখো রাস্তা দৌড়াচ্ছে না আমি দৌড়াচ্ছি কি জানি। তো দেখো এই যে এই জমিগুলো কয়েকদিন আগেই দেখলাম আলু দিয়ে ভর্তি, আর আজকে দেখছি পুরো আলু তুলে একদম চাষানো কমপ্লিটও হয়ে গিয়েছে, কিছু হয়তো লাগাবে।
ওঠো। মাসুমের হয়ে গেল ছুটি।
গরম গরম রুটি। এই দেখো আমার মা আমাকে কি কিনে দিয়েছে।
তোমার কি আগেই ছুটি হয়েছিল? আমি কি আসতে লেট করলাম?
হ্যাঁ, কারণ কারণ আজকে আমার ইংলিশ হয় নাই,
ওই জন্য আগেই ছুটি হয়েছিল। তুমি কি ক্লাসে বসেছিলে?
না, আমি বাইরে বসেছিলাম, আমি বাইরে এদিকে ওদিকে ছোটাছুটি করতেছিলাম।
তারপরে তোমাকে কি বললো?
ছোটাছুটি।
তোমাকে কি বললো? আরিয়ান তোমারা মাম্মি আ গই ভাগো।
না, আমি না বলে নাই তো।
তাহলে কি বললো?
তোমার মাম্মি আগেই তো ডারকে ভাগো,
डर के भागो। किस चीज का डर भाई?
তুমি যে মাঝে মাঝে আমাকে বোকা দাও। হ্যাঁ হ্যাঁ।
ও দেখিস কাউয়ে কেমন ঠোকের নাকছে। হ্যাঁ, ও যে তোমার সানি দাদাদের জানলায় কাচের জানলা আছে না, ওখানে এই যে ঠোকর মারতেছে। মাসুমকে নিয়ে বাড়ি চলে আসলাম, এখন এসে বাকি অর্ধেক রান্না, ডাল সম্বাদ দিব, আলু মাখা বানাবো, বাস হয়ে যাবে। যদি ডিম নিয়ে আসে তাহলে ডিম ভাজবো এখন।
ঠান্ডাই, হালকা রোদ উঠেছে। গিয়ে দেখি মাসুমের ছুটি হয়ে গেছে, মাসুম মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করছে। কালকে 26শে জানুয়ারি আছে স্কুলে অনুষ্ঠান, যারা নাচবে তাদেরকে নাচ শেখাচ্ছে। এ তো আমার এক নম্বরের অলস, আমি বলছি কেন নাচিসনি, বলে কি মুশকিল নাচগুলো আমি পারবো না, এই জন্য আমি শিখিনি। তো মাঠের মধ্যে খেলা করছিল, আমাকে দেখেই একদম বের করে দিল যে যা তোর মা আসছে, নিয়ে চলে আসলাম। একদম আজকে দেরি হয়নি, তাড়াতাড়ি চলে আসছি। বাবু দুষ্টুমি করে না বাবা।
উনুনে রান্না করেছিলাম, তো উনুনের সাইডটা পরিষ্কার করাই হয়নি। এখন উনুনের সাইডটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ছাই পড়েছিল বাইরে, ছাইগুলো এক জায়গায় গুটিয়ে তুলে বাইরে ফেলে দিয়ে দেবো। আর পানি টানি সব কিছু আমার ঘরে আনাই থাকে, মানে সকাল সকালই সব কিছু রেডি করে নিই, তাহলে রান্নাটা করতে সুবিধা হয় আর কি, তাড়াতাড়ি রান্না করা হয়। তো ঝাড়ু দিয়ে দিচ্ছি রান্নাঘরটাকে। আর বাড়ি আসতে আসতে একটা পার হয়ে গেছিলো, তো এসে আলুটাও মেখে নিয়েছি এই যে, আর ডাল সম্বারও দিয়ে দিয়েছি, এই যে কালো জিরা দিয়ে ডাল সম্বার দিলাম। তো কালো জিরা দিয়ে হচ্ছে ডাল সম্বার আমি কিন্তু ছোটোবেলার থেকে খাইনি, ইউটিউবেই দেখি যে অনেক নাকি গন্ধ হয়, টেস্ট হয়। তো সত্যিই অনেক গন্ধটা খুব ভালো হয় কালো জিরা দিয়ে ডাল ফোড়ন দিলে। তো এই দেখো তোমাদেরকে বললাম, এখন ওরা খেতে চলে গেছে। আর এই যে এগুলো বাতাগুলো ওখানে বানিয়েছে, আর ওই যে ওখানে বাঁশ রাখা আছে। মোটামুটি এইদিকে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর বেড়াগুলো বিকেলবেলা এসে বেড়াগুলো বানিয়ে ফেলবে। ওই দেখো খুঁটিগুলো এখন ভালো দেখা যাচ্ছে, এতক্ষণ তো ওই ইয়ে ছিল, কুয়াশা ছিল, দেখা যায়নি। তো এখন আমি এই যে চা বানাচ্ছি সবার জন্য বিকেলবেলা।
চা দিব, চা নিয়ে যাচ্ছি।
এখনকার বাচ্চাদের খেলাধুলা, এখনকার বাচ্চাদের খেলাধুলা কিসে বলো তো? মোবাইলে। তো দুজন মিলে যে একটু খেলবে, দৌড়াদৌড়ি করবে, এ পড়ে যায় না হলে ও পড়ে যায়। আসলে বেশি একটা আজকালকার বাচ্চারা খেলাধুলা করে না তো, যার জন্যই কিন্তু এই অবস্থা। তো এ যদি চলে আসে, মানে মানিক যদি চলে আসে আমাদের বাড়িতে, তাও এসে মোবাইলে গেম খেলবে। আর মাসুম যদি ওদের বাড়িতে যায়, তাও গিয়ে মোবাইলেই গেম খেলবে। তো এখানে দেখো দু ভাইয়ে বসে আছে। আমি বললাম যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দাও, ঠান্ডা তো। তো এই যে দেখো দু ভাইয়ে এখানে মোবাইল দেখবে, মানে কি বলবো, দুজনে একসঙ্গে হয়ে একটু যে খেলাধুলা করবে তা না। আর ঠান্ডার জন্য বাইরে বের হলেই ঠান্ডার মধ্যে কাঁপতে থাকে, ওই জন্য ঘরেই থাকে। আর সব বাচ্চারাই আমার মনে হয় এখন ঘরে থাকতেই বেশি পছন্দ করে, মোবাইল দেখতেই বেশি পছন্দ করে। আমি মাঝে মধ্যে ঠেলে ঠুলে পাঠাই যে যাও বাইরে গিয়ে খেলো, তারপরেও এরকমই করে।
এই দেখো বন্ধুরা, আমাদের সুন্দর সুন্দর বেড়া একদম তৈরি হয়ে গেছে। আর এই বেড়াটা এখনও বাঁধা হয়নি, শুধু বানিয়ে এইদিকে রেখে দেওয়া হয়েছে সাইডে সাইডে। পরে ভালো করে সুন্দর করে বাঁধা হবে। তো যখন বাঁধা হবে ভালো করে একদম মাপ নিয়ে নিয়ে, তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। আজকে এইভাবে দাঁড় করিয়ে রেখেছে, তাতেই কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এইদিকে একটা বানানো হচ্ছে, এই যে আজকে তিনটেই বানানো হয়েছে, আর বাকি বাথাগুলো বানানো হয়েছে, বাকিগুলো কালকে যদি আসে তাহলে হবে, না আসলে হয়তো বা হবে না। তো একদম খুব সুন্দর লাগছে, আরও যখন পুরোটা রেডি হবে আরও সুন্দর লাগবে।
এই যে দেখো, আজকেও রাতে হচ্ছে ছেলের পছন্দের চিকেন। প্রত্যেক দিন মাসুমের বাবা বলে আজকে মাছ নিয়ে আসবো রাতে, বলে বাজারে যায়। গিয়ে মনে পড়ে যে আরে ছেলেটা তো এখন খাবেই না মাছ নিয়ে গেলে, এই বলবে কাটা এটা ওটা, এই 7-5 ভেবে উনি মাছ নিয়ে চলে আসেন, মাছ বলছি মাংস নিয়ে চলে আসেন। তো আলু দিয়ে রান্না করছি। দিনে ডাল রান্না করেছিলাম, আলু সেদ্ধ, সেগুলো আছে, সেগুলোও খাওয়া যাবে। মাংসটাকে কষাবো। কিন্তু আবার এদিকে মাসুম বাড়িতে নেই, ওর নানু বাড়ি গেছে, মাসুমের বাবার নাকি মনেও নেই, এখনো যায় না তো, এই স্কুলে ভর্তি হওয়ার পরে যায় না। কালকে একটু স্কুল আছে, কিন্তু স্কুলে প্রোগ্রাম আছে। আর হ্যাঁ, কালকে আমি এক জায়গায় যাব, কোথায় যাব সেটা দেখার জন্য তোমাদের কালকের ভিডিওটা দেখতে হবে। আর চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে কালকে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।